জান্নাতুল সুমাইয়া হিমি একজন বাংলাদেশি অভিনেত্রী, যিনি তার সাবলীল অভিনয়ের জন্য পরিচিত। এবার মা হতে চলেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় গিরের সাথে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকের শুটিংয়ে করতে গিয়ে তারা দুজনে একসাথে থেকেছেন বলে জানা যায়। এদিকে হিমির সন্তান নিয়ে মুখ খুললেন অভিনেতা নিলয় আলমগীরের স্ত্রী। কেঁদে কেঁদে একই বললেন তিনি, শুনলে অবাক হয়ে যাবেন আপনিও, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। তিনি অল্প সময়েই ছোট পর্দার একটি জনপ্রিয় মুখ হয়ে উঠেছেন। ব্যক্তিগত জীবনে হিমি খুব চুপচাপ এবং কোনো বিতর্ক বা ব্যক্তিগত তথ্য প্রকাশ করতে চান না। তিনি কলকাতার সঙ্গে তার সম্পর্কটিকেও খুব নিবিড় মনে করেন এবং কলকাতায় গেলে নিউ মার্কেটের আশেপাশে থাকার চেষ্টা করেন। হিমি ছোটবেলা থেকে নাচ, গান, আবৃত্তির সাথে জড়িত ছিলেন এবং পরে মডেলিং ও অভিনয়ে নাম লেখান। তিনি বর্তমানে নাটকের একজন ব্যস্ত অভিনেত্রী এবং নতুন বছরে আরও সচেতনভাবে কাজ করতে চান। হিমি নিজের দক্ষতা অভিনয় দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে দুই হাজার আঠেরো সালে, বিশেষ করে নিলয় আলমগীরের সাথে। তাদের জুটি দর্শকেরা বেশ পছন্দ করেছেন। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেলও। কিন্তু ভক্তরা দাবি করেছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে, তারা দুজনেই গভীর প্রেমে মগ্ন। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া মা হতে চলেছেন বলে সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছেন। এই নায়িকা সম্প্রতি একটি টেলিভিশনে চ্যানেলে সাক্ষাৎকার দেন। হিমি সেখানে নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরিভাবে এড়িয়ে গেছেন। তিনি বলেন, আমার এখনও বিয়েই হয়নি, মা হওয়া তো দূরে থাক। এদিকে হিমির সন্তান নিয়ে মুখ খুললেন নিলয় গিরির স্ত্রী। তিনি বলেন, মা হবার অনুভূতি প্রকাশ করা কঠিন। হিমি মা হতে চলেছেন বলে আমি ভীষণ খুশি হয়েছি। প্রথম সন্তানের আগমনের জন্য হিমিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমার স্বামী নিলয় এর সঙ্গে অনেক নাটকে হিমি অভিনয় করেছেন। তাদের মধ্যে কোনো গোপন সম্পর্ক আছে কিনা আমি জানি না। অনেকেই বলেছেন দীর্ঘদিন ধরে তারা ঘনিষ্ঠভাবেই মেলামেশা করছেন এবং কক্সবাজারে নাটকের শুটিংয়ে গিয়ে তারা নাকি একসাথে হোটেলে থেকেছেন। তবে এই ঘটনার সত্যতা কতটুকু জানি না। আমি এগুলো বিশ্বাস করি না। আমি নিলয়কে ভালোবাসি, ওকে বিশ্বাস করি। আমি চাইব না নিলয় আমার সাথে কোন ধোকাদারি করুক, কিন্তু যাহা রটে তা কিছুটা বটে। হিমি অভিনীত কিছু উল্লেখযোগ্য নাটক হল আনমনে তুমি, খেয়ালি আমি হেয়ালি তুমি, জলসাঘর। তো বন্ধুরা, হিমির কোন নাটকটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।